হুম হুম এটা খাওয়া বস্তু, এটা দুই না রন রন, এটা অল্প মিশা আমি ইয়ে ঠান্ডা হয়ে যাবো গা, গরম আছে এখন। কাম করি রান্তাইছি, পেশাল বাড়া হবে না এখন।
মাংস বানায়, হাতি হাতি মাংস বানায়।
কিসের মাংস বানায়? হাতির মাংস। হ্যাঁ মিষ্টি কেটেছে, হাতির মাংস বানায়, হাতির মাংস। দিল মে মোহাব্বত হে আঁখোঁ মে। এ বাবা তেল গরম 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 থাকে হর। রোদ নাই আজকে, ধান অমনি জ্বর হয়ে আছে। ছুটির মুড়ির খিদা নাকছে, মুড়ি খাবো। বিসমিল্লাহ। হ্যাঁ দেখো সামনে বাবু গেছে কে তোমার থিয়া। ওলে মা সোনা আসো, তুমি আসো, তুমি ওলে বাবালি। রোদ নাই আজকে, একদম আন্দার, খোলা আকাশের নিচে বসে বসে রান্দা, মজাই আলাদা কিন্তু। আর এই যে আমার মিষ্টি মাখন ছোটু সব না, সব বাইরে খেলা করে আছে। বাইরে রান্দা হয়, রাস্তার মানুষও দেখা যায়, এই যে রাস্তা থেকে এরা যায় না যায় সব দেখা যায়, তল দিয়ে গেটের তল দিয়ে দেখা যায়। আর এই যে মিষ্টি ললিপম কিনা নিয়ে এসে, ললিপম খাবো আমার মিষ্টি বাবা। সবজি দিয়ে রান্না মাছ পাতলা মানে হালকা করে করে ভাজা মাছ।
ও মা, কি মা, কি বাবা কসে দেখি আরেকবার। আজ মঙ্গলবার है, হাতি কা বুখার है কি আবু কসে আরেকবার। রান্না শেষ করে থুয়ে এই মানে চৌকাই মানে আমি মশলা ভাজবো। আমার মশলার গুঁড়া শেষ হচ্ছে, সব মানে কিনা আইনা ধুইয়া শুকায় নিছি, ভাজা বাকি খালি। যেটা পাঁচ মিশালি ছয় মিশালি মশলাটা, যেটা মিক্সার মশলা যেটা দেই সবজিতে, ওই মশলাটা শেষ হয়ে গেছে। রান্না শেষ করে মশলা ভাজা নিবো, ভাজা পরে গুঁড়া করে নিব। মাছ ভাজা হয়ে গেল। সোনা মটর ডাব করছে বাবা। এই মশলাগুলো সব ভাজা নিম। আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ। আমি খড়ি নিয়ে খড়ির মাছাই গেছি না, তুমি যে বলার বাসাটা ভেঙে দিছাও।
হুম, আপনি গেছে ভাঙি।
হুম হুম আপনি ভেঙে গেছে, ওর মধ্যে আবার ফেরাই সেটা বললা আবার বোঝাই রয়েছে। দেখো আমি যেন খড়ি আনি না, এই দুইটা একটাই করে নিয়ে আসছি। এই ঠান্ডার মধ্যে যদি বললা কামড় দেয় না, আত্মা বাড়াবো গা। তো এটা নামাই এইবার।
ওই মাম্বো।
আমার মাখন পাখি কো? হ্যাঁ, ওই যে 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 গেল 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 গেল, দুষ্ট গেল, পাজি গেল গেল গেল, ওলি বাবা গেল গেল গেল। কোনটা দিম? আব্বা, মাখন বাবা। হুজুর তুই একলা দিবি হাতত? এই যে সুনাম মেহেন্দি তুলছে, কতগুলো তুলছিস দেখ? তুই একলা দিবি না আর কেউ দিব? তো হবে না, আর কটা তুলে যা, মক this অল্প। হ্যাঁ হ্যাঁ, এবার বাজা ফুলকপি গুলো দেব, বাটা মশলা। হ্যাঁ, কি চাচি? চাচি কি কও?
কি খামো আমি?
কি খাবে এখন? নারিকেল নাই। আমি রান্তি রান্তি তুমি গা ধুয়ে এসো চাচি।
মাথা আইসা।
কোনখানে নিয়ে যাও।
মা আঙ্গাস নেরো।
হ ওই শোনা, মাঙ্গন মিষ্টি গল্প দিস রে মেহেন্দি বাটা। হ্যাঁ
মা
আঙ্গুর চাষি ভাত বসা দিতেছে। চাষি একটু কথা টথা কও। চাষি না কঙ্গ মুই। আজকে তাজের একদম পছন্দ মতো তরকারি, তাজের পছন্দ তরকারি আজকে ফুলকপি আলু আর মাছ।
ওমা আমার মা ওমা
রোদই নাই, ওকে ধান শুকান যাবো। জানুয়ারি মাসের ফার্স্টে রোদই থাকে না। ধান আঙ্গুর আসতে আসতে আইসে লাস্টে। সোনার বাপের হিসাবে না ধান ডেলি হেদ্দ করা নাগে, ধান ডেলি হেদ্দ করো আর ডেলি ধান ডেলি হুকাও, এর মানে ভাবনা ওইটা। কিন্তু ধান যে হেদ্দ করার পরে হুকাইতে কয়দিন লাগে ওটা ভাবনা নাই।
মা
তিল না তরকারি হয়ে গেছে, এবার নামায় নেই। মিষ্টি বাবা এসো। আঙ্গুর চাষি তিল ঘষে, তিল ধুয়ে তরকারি কিন্তু হয়ে গেছে একদম, কত সুন্দর কালার হয়েছে। তো এবার ভাতটা বানানিয়ে আসি। মাখন তোর হাতে নাই, সোনা শুয়ে আছে, তাস নাই, তাস স্কুলে গেছে। ও রয় যান মশলা বাজি রে। মিষ্টি বাবা দুষ্টামি করিস না, রাম মশলাটি ভাইজা নাই আগে।
রাঁধুনি গুনা মানে কি খালি গরম দেন। হ্যাঁ সুকেশের উপরে দেখছে এটি রাঁধুনি, রাঁধুনি আর সাড্ডু রাঁধুনি মশলা ছোট ছোট কিন্তু জাল আছে। এক বছরের মশলা এনে কি কি মশলা একসাথে করে গুঁড়া করি, র মানে কি গুঁড়া করি না একসাথে, মানে বাজাওয়ার পরে দেখাম কি কি মশলা বাজবার আছে। আর এই যে তেজপাতা বাজবার আছে। তো কি কি মশলা আমি দেখাই। এটা হচ্ছে ধনিয়া, এটা সর্ষে, এটা রাঁধুনি, এটা মৌরি মানে মিঠা সস এটা, আর এটা সলুক গোটা কইলা হস, আর এটা জিরা, আর এটা হচ্ছে জাউন সস আর তেজপাতা। এই আট রকমের মশলা একসাথে মিক্স দিয়া তারপরে বানাম গুঁড়া ঝাইরা, মানে বাজার পরে যারা লাগবো বাসা লাগবো বাইসা, মানে এমনিতে দুইয়া টুয়া শুকায় নিছি, তারপরে বাইসা গুঁড়া করে নিয়ে আসমু। তার সাথে হলদিও গুঁড়া করা লাগবো। হলদি হলদিটা মানে আলাদা করে, মানে আমি এক বছরের জন্য মানে মনে ই করে নেই, মশলা রেডি করে নেই গুঁড়া টুড়া করে। তার সাথে সাথে আরো কি কি শুকা দেওয়া পালা, দুইয়া টুয়া শুকা নিছি। মাটি কালাইও ভাজবো, এই যে আছে মাটি কালাই, মাটি কালাই ভাইজা মানে গুঁড়া করে নিমো। তিলও দুইয়া শুকায় নিছি। সবে না মানে কি এক বছরের মনে মনে সব বস্তু। এই যে হলদি, তার সাথে কিছু শুটকি মাছও শুকায় দিছিলাম। এই যে পুঁটি মাছের শুটকি, মানে আঙ্গুর বাড়ির মাছ, বাপের বাড়ির মাছ, মাছের শুটকি। মিষ্টি দুষ্ট কর না বাবা। সব মশলা ভাজা ভাজির পালা হুলস্থুল নেগে গেছে মশলা মশলা ভাজার। এতক্ষণ আমি বাজলাম, মেলা টাইম বাজলাম, এবার চাষিক দিছি বাজবার। ধান তুইলা থোয়া হইলো, এখন রোদ নাই, এই যে রোদ নাই, বেলা গেছে একদম। চাষিক করলাম বাজবা, আর চাষি বাজা বাদ দিয়ে উঠা পড়লো, আমারই বাজা নাকবা।
ওই তো মিষ্টি এটা কি ফেলাস? এবার বাজি আগে ভাইজা শেষ করে লাস্টে একবারে দেখা হবনি। মশলা বাড়তি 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 রাত হয়ে গেল গা। আর চাষি মাটি কালার ডাল গুঁড়া করতেছে, থালটা করতেছে, পরে গুঁড়া করবো। হুম, মশলা ভাজা শেষ, এবার মিক্স করার পালা। হুম হুম, এটা খাওয়া বস্তু, এটা দুই না রন রন এটা অল্প মিশা আমি ইয়ে ঠান্ডা হয়ে যাবো গা, গরম আছে এখন। এটা যাউন, এই যে এই যে কাম বাজা দিতেছে আমার, এত কাম করলে কে রাখবো? হুম, ওই ডাইনিং এর উপরে। হুম, এটা যাউন। হুম, এই যে জাউন দিয়ে দিছি, তারপরে জিরা, এটা রাঁধুনি, এটা হইলা হস সলুক গোটা, এটা মিঠা হস, মৌরি, গুয়ামুড়ি, মেলা নাম সর্ষে। এবার মিক্সিং না এবার অল্প হলদি মরিচ দিয়ে দিলে একবার ভালো হইল না, আরাম হইল না। একবার আদা রসুন দিয়ে থুয়ে দিলে আরাম লাগলো না। হ্যাঁ, মেলো এবার যাবো মেলে এমনি।